ক্যাসিনো জালিয়াতির অভিযোগে লন্ডনে আটক তারেক। ক্যাসিনোতে জুয়ার জালিয়াতির অভিযোগে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া আটক হয়েছিলেন। পরে
বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান tarek rahman কে দেশে ফিরিয়ে এনে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন লক্ষ্মীপুরের ছাত্রলীগ। আজ দুপুরে লক্ষ্মীপুর সরকারি কলেজ ক্যাম্পাস এলাকায় কলেজ শাখা ছাত্রলীগের উদ্যোগে বিক্ষোভ করে তারা। এছাড়াও জেলা ছাত্রলীগের বিভিন্ন উপজেলা ও কলেজ শাখা ইউনিট একই দাবিতে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করে।
বিএনপি হতাশ। এই হতাশ বিএনপি ব্যর্থ নেতা tarek rahman কে নিয়ে অবাস্তব আশা দিচ্ছে নেতাকর্মীদের। বিএনপির সিনিয়র নেতারা জানেন যে tarek rahman এর রাজনৈতিক ভবিষ্যৎ নেই অথবা অনিশ্চিত, একটা জুয়া খেলার মতো। কারণ একদম স্বাভাবিক হিসাবে একটু চিন্তা করেন, একজন নেতা।
দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বর্তমান সময়ে ভাইরাল যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি স্ক্রিনে দেখে আসি।
বিএনপি হতাশ। এই হতাশ বিএনপি ব্যর্থ নেতা tarek rahman কে নিয়ে অবাস্তব আশা দিচ্ছে নেতাকর্মীদের। বিএনপির সিনিয়র নেতারা জানেন যে tarek rahman এর রাজনৈতিক ভবিষ্যৎ নেই অথবা অনিশ্চিত, একটা জুয়া খেলার মতো। কারণ একদম স্বাভাবিক হিসাবে একটু চিন্তা করেন, একজন নেতা হ্যাঁ নির্যাতনের শিকার হয়ে মুসলেকা দিয়ে আপোষ করে দেশ ছেড়েছেন, ঠিক আছে, এটা জীবন বাঁচানোর জন্য এ ধরনের মুসলেকা জায়েজ। আমি বলবো না যে tarek rahman উচিত ছিল মুসলেকা না দিয়ে দেশে নির্যাতনের শিকার হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে না। খালেদা জিয়া যে আপোষহীন চরিত্র বিসর্জন দিয়েছিলেন এই tarek rahman এর জন্য 2008 সালে খালেদা জিয়া নির্বাচনে গিয়েছিলেন tarek rahman কে বিদেশে পাঠানোর বিনিময়ে, এগুলো সব ঠিক আছে, জীবন বাঁচানোর জন্য ঠিক আছে, এগুলো জায়েজ, পলিটিক্সও জায়েজ, শরীয়তও জায়েজ, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন tarek rahman কে সুস্থ করলেন, একটা সুন্দর জীবন পেলেন। আল্লাহর রহমতে আজকে সেই মৃত্যু পথযাত্রী খালেদা জিয়াও মোটামুটি সুস্থ, একটা নতুন বাংলাদেশ হয়েছে। খালেদা জিয়া বিদেশ যাচ্ছেন, আবার আসছেন। এই বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার হলো, আজকে tarek rahman পুরোপুরি মামলা মুক্ত, কোনো বাধা নেই, সব ঠিক। এখন স্বাভাবিক হিসাব কি, তিনি দেশে আসবেন, রাজনীতি করবেন, জেলায় জেলায় সফর করবেন, ডক্টর ইউনূসের সাথে মিটিং করবেন, আমিরে জামাতের সাথে দেখা করবেন, কাউন্সিল করবেন, এটি তো স্বাভাবিক। তারপরে নির্বাচন হবে, জনগণ ভোট দিলে প্রধানমন্ত্রী হবেন। কিন্তু এই স্বাভাবিক রাস্তায় কি tarek rahman হাঁটছেন? হাঁটছেন না। কি করছেন? জুয়া খেলছেন, লন্ডনে বসে আছেন, এখনো সেই ইমোতে কথা বলছেন যে যদি নিশ্চিত হন যে বাংলাদেশে প্রধানমন্ত্রী নির্বাচন হবে এবং ওই নির্বাচনে তারেক রহমানই প্রধানমন্ত্রী হবে, এটা 100% নিশ্চিত হলে তখন দেশে আসবে। যে এটা কি জুয়া খেলা না? এটা কোনো স্বাভাবিক রাজনৈতিক নেতার বৈশিষ্ট্য? বাংলাদেশে তার মৃত্যু ঝুঁকি থাকলে, অস্বাভাবিক বা হাসিনার পরিস্থিতি থাকলে, গ্রেপ্তারের ভয় থাকলে তিনি আসতেন না। তারপরও আবশ্যিক নেতারা এটা, যেমন মীর কাসেম আলী সহ জামাত নেতারা, আল্লামা সাইদি কত সুযোগ পেয়েছেন বিদেশ চলে যাবেন, কিন্তু কোনো প্রস্তাব রাজি হননি। যদি আমি মনে করি মীর কাসেম আলী কিংবা আল্লামা সাইদির উচিত ছিল বিদেশে যাওয়ার প্রস্তাব আপোষ করে মেনে নিয়ে বিদেশে যাওয়া, তারপরে ওখানে যে অনলাইনে রাজনীতি করবা, তারপরে কিন্তু এখন মীর কাসেম আলী, আল্লামা সাইদি এরা যদি বিদেশে থাকতো এখন ঠিকই দেশে এসে রাজনীতি করতে পারতো, ওটা ভালো হতো। সাময়িক আপোষ, সাময়িক পরাজয় মেনে নেওয়া এটা জায়েজ এবং এটাই উচিত। কোনো জামাতের সব নেতারা যদি সিস্টেমে বিদেশ চলে যেতে পারতো তাহলে আরো ভালো হতো, এটা আমি মনে করি। tarek rahman বেঁচে আছেন না, বেঁচে থাকাটা সবচেয়ে ভালো। হোয়াট এভার, হয়তো বা আল্লাহ তাদের শাহাদাতের মধ্যেই কল্যাণ রেখেছেন, হয়তো বা জামাত নেতাদের শাহাদাত না হলে হাসিনার পতন এভাবে হতো না, তাও হতে পারে। কিন্তু স্বাভাবিক আমাদের কমন সেন্স বা পলিটিক্যাল জ্ঞান এটা বলে আপোষ করে বিদেশ যাও ভালো। তো tarek rahman কেন আসছেন না? জুয়া খেলছেন, এইভাবে রাজনীতি হয় না। মানে তার ভবিষ্যৎ অনিশ্চিত। তার ভবিষ্যৎ যদি নিশ্চিত হতো তাহলে তিনি 5 আগস্টের পর 8 আগস্ট দেশে আসতেন। দেখেন বিএনপি চেয়ারপারসন প্রধানমন্ত্রীর স্বপ্ন এখন পর্যন্ত ভোটার না, তা ভোটার হইতে তো দেশে আসা দরকার ছিল, কিন্তু দেশে আসেন না কেন? এটি হচ্ছে অস্বাভাবিক রাজনীতি, ভবিষ্যৎ নিশ্চিত না। আবার ফেব্রুয়ারিতে নির্বাচনের যে খায়েশ সেটা সম্ভবত হচ্ছে না। এদিকে পিআর সিস্টেম হতেই হবে, হবে এরকম ইঙ্গিত। জুলাই সনদের আইনি ভিত্তি সংস্কার এটা হবে, সংবিধান সংস্কার হবে। আবার যে কোনো সময় স্থানীয় সরকার নির্বাচন হয়ে যেতে পারে, এই ডাকসু নির্বাচনের পর রাজনীতির মোড় ঘুরে যেতে পারে। এতে বিএনপি হতাশ যে কোন দিকে যায় কি হয় বলা যায় না। জীবনে আর বিএনপি ক্ষমতা আসতে পারে কিনা বলা যায়। আবার বিএনপি যে আকাম করেছে, চাঁদাবাজি থেকে শুরু করে নারীবাজি সব কিছুর প্রমাণ আছে সরকারের কাছে, গোয়েন্দা সংস্থার কাছে, পিনাকি ভট্টাচার্যের কাছে, ইলিয়াসের কাছে। এই বিএনপি নেতা গোলাম মাওলা রনির ক্ষেত্রে দেখেছেন না কি করেছে ইলিয়াস, গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। এই জায়গায় বিএনপি কিংবা tarek rahman আসলে ব্যর্থ, হতাশ। কিন্তু এটা যদি বিএনপি নেতাকর্মীরা বোঝে যে না আসলে tarek rahman ব্যর্থ, হতাশ। আচ্ছা, tarek rahman শেখ হাসিনা বিদেশে বসে শেখ হাসিনা কিচ্ছু করতে পেরেছে, কোনো সফলতা আছে না? পুরোটাই ব্যর্থ। ওরকম সফলতা থাকলে সাথে সাথে দেশে চলে আসতেন। tarek rahman জানেন যে আসলে আমি তো কিছু করতে পারিনি, হাসিনার পতন ঘটিয়েছে এই নাহিদ ইসলাম আর শিবির, আমি তো ভাই কিচ্ছু করতে পারিনি, আমার তো তেমন কোনো অবদান নাই, আমি 5 আগস্ট একটা কর্মসূচি দিতে পারিনি, তো কি হবে? এই কারণেও দেশে আসছেন না। ওইখানে বড় অবদান থাকলে দেশে এসে লাভ দিয়ে ক্রেডিট ক্লেম করতেন।
এখন এটা যদি বিএনপি নেতারা বুঝে যায়, কর্মীরা, যে আসলে বিএনপি হতাশ, অনিশ্চিত, তারেক রহমানের ভবিষ্যৎ নেই, তাহলে কর্মীরা তো বিএনপি করা ছেড়ে দিবে। তারা ভাববে যে আমাদের অবস্থা হবে আওয়ামী লীগের মতো, তার চাইতে এই দল ছেড়ে দিই, আমরা যারা দুনিয়াবি স্বার্থ বা এই লোভ লালসা নাই আমরা আসলে জামাত করি বা চরমোনাই মুরিদ হই, আর যারা দুনিয়ায় কিছু খেতে চায় তারা আমরা এনসিপি করি, এনসিপির ভবিষ্যৎ ভালো, বিএনপি বাদ দিই। অথবা বিএনপির তরুণ অংশ কেউ নতুন বিএনপি গঠনের একটা চিন্তা করতে পারে, যেমন মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্যরা, সেখানে আরো কিছু।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।